প্রায় ৪ শতাধিক মানুষের সমাগমে ইস্ট লন্ডনে অনুষ্ঠিত হল ইউরোপিয়ান বাংলাদেশি অ্যাসোসিয়েশন ইউকের মিলন মেলা। সংগঠনের সভাপতি মোহাম্মদ শফিউল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্যারিস্টার তারেক চৌধুরী, বিশেষ অতিথি ছিলেন বার্কিং অ্যান্ড ডেগেনহামের সাবেক মেয়র মঈন কাদরি, সাবেক মেয়র ফারুক আহমেদ। এছাড়া বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে তারেক চৌধুরী বলেন, মানবতার সেবায় কমিউনিটির সবাইকে একসাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আপনাদের সবার প্রতি আহ্বান রইল। বক্তব্য শেষে পর্যায়ক্রমে গান গেয়ে এবং কবিতা আবৃত্তি করে শোনান যথাক্রমে ব্যারিস্টার তারেক চৌধুরী, কাউন্সিলর এবং সাবেক মেয়র মঈন কাদরি, কাউন্সিলর ফিরোজ গনি, কাউন্সিলর এবং সাবেক মেয়র ফারুক চৌধুরী, আব্দুল মুকিত নান্নু, উপদেষ্টা জহিরুল ইসলাম, প্রধান উপদেষ্টা ফিরোজ জামান, কাজল আহমেদ, কিটন শিকদার, বিশিষ্ট লেখক সাংবাদিক আম্বিয়া, সংগঠনের সহ সভাপতি মুজিবুর রহমান ববি, সাধারণ সম্পাদক সিরাজ ইসলাম, সিনিয়র সহ সভাপতি ফাইজুর রহমান শাহজাহান, সানি হাসান, হাবিবুল বাশার তানভীর, আতিকুর রহমান, ইব্রাহিম হাওলাদার মাসুদ, ব্যাপারী ফারুক ও শেখ মোহাম্মদ নাসের। অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আব্দুল মুকিত নান্নু, ফিরোজ জামান, মোতাহার হোসেন লিটন, কাজল আহমেদ, কিটন শিকদার। পরিশেষে অনুষ্ঠানকে সফল করার জন্য সংগঠনের সভাপতি মোহাম্মদ শফিউল আলম উপস্থিত সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
ধন্যবাদ। আজকে আপনারা দূর দূরান্ত থেকে, বিশেষ করে ইস্ট লন্ডনের বিভিন্ন জায়গা থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আমাদের এই গেট টুগেদার অনুষ্ঠানে, আমাদের যে মিলন মেলায় আপনারা অংশগ্রহণ করেছেন, আপনাদের প্রতি আমরা অত্যন্ত অত্যন্ত কৃতজ্ঞ। আপনাদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। কমিউনিটির জন্য সমস্যায় আমরা এগিয়ে গেছি, অনেকের সমস্যার সমাধানে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছি। যাদের এই এলাকায় যারা আছেন তারা জানেন, বিশেষ করে আমাদের আবাসন সমস্যা, আবাসন সমস্যার ব্যাপারে আমরা অত্যন্ত সিরিয়াসলি কাজ করতেছি আমাদের এই সংগঠন। আরো বড় অনুষ্ঠান এবং মানবতার সেবায় নিজেদেরকে আরো বেশি আত্মত্যাগে আমরা নিবেদিত হতে চাই। ওনাদের সাহায্য সহযোগিতার সাথে সাথে আমি ওনাদেরকে অনুরোধ করব, আমাদেরকে একটু সময় দিয়ে, শুধু অনুষ্ঠান নয়, বিভিন্ন ধরনের কার্যক্রমে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আর আমাদের ভাইরা এলাকাতে যে ইস্ট লন্ডনে যে বাঙালি, বিশেষ করে ইউরোপিয়ান নয়, সবাই, আম্বিয়া ভাই বলেছেন, আমরা সবাই, আমরা এখানকার ব্রিটিশ বাঙালি যারা আছি, আমরা বাংলাদেশি। তো আমরা একে অপরের পরিপূরক হয়ে, একে অপরের সম্পূরক হয়ে আমরা মানুষের আত্মমানবতার সেবায় নিজেদেরকে নিয়োগ করব, এই মর্মে আমাদের এই সংগঠন।
ইউরোপিয়ান বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের যে অনুষ্ঠান মিলন মেলা, প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ দেওয়ার জন্য। তারপরে আসলে অন্য ভিন্ন রকমের আজকের আয়োজন যেটা ছিল, আমরা আসলে সবাই যারা অতিথি ছিল আসছি, তারা সবাই গানের মাধ্যমে উপভোগ করেছি। অতদিন আমরা অনেক প্রোগ্রামে গেছি, শিল্পীদের গান শুনেছি, কিন্তু আজকে আমরা নিজেই গান গেয়েছি এবং আমরা আমাদের যে এক্স মেয়র মঈন সাহেব এবং গানি সাহেব, আমরা সবাই মিলে গান পরিবেশন করছি দুই থেকে তিন লাইন। তো আবারও তো আপনাদেরকে ধন্যবাদ জানাই এরকম সুন্দর একটা আয়োজন করার জন্য। ভবিষ্যতে আরো একটা করবেন সুন্দর, আমরা আপনাদেরকে সাহায্য সহযোগিতা যতটুকু লাগে আমরা করব।
আজকে হাজারো মানুষের মেলবন্ধনে অনুষ্ঠিত হলো সামার ফেস্ট ইউরোপিয়ান বাংলাদেশি অ্যাসোসিয়েশনের, যেখানে আমাদের লন্ডনের অনেক গুণী মানুষের সমাগম হয়েছে। এটাতেই প্রতীয়মান হয় যে আমরা একজন আরেকজনের জন্য এবং বাঙালি সমাজ আমরা একত্রিত এবং একত্রীকরণের মাধ্যমেই আমার মনে হয় যে আমরা এই ব্রিটেনে অনেক অবদান রাখতে পারবো। আসুন আমরা একজনের আরেকজনের সোপান হই এবং এই জাতীয় মেলবন্ধনকে আমরা স্বাগত জানাই এবং সামনে এগিয়ে চলি একজন আরেকজনের হাত ধরে। আজকের এই আয়োজকদের এবং গুণাগ্রাহীদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন ইউকে আয়োজিত আজকের এই সামার ফেস্টে ধন্যবাদ আয়োজকদের যারা আমন্ত্রণ জানিয়েছেন, আর বিশেষ করে ধন্যবাদ যাদেরকে আসলে স্পেশালি নাম ধরে বলতে হয়, ব্যারিস্টার তারেক ভাই, ফারুক ভাই, মঈন ভাই, ফিরোজ গনি ভাই, আরও অনেকে যারা এসছেন। নামগুলো এই জন্যই বললাম যে এরা আসলে এরা তাদের নিজ নিজ জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ বহন করেন, অত্যন্ত দায়িত্ব গ্রহণ করেন, পালন করেন। তারপরও তারা এই যে এত দূরে, আমরা আসলে সবাই তো ওই অঞ্চলে থাকি, ইলফোর্ডে থাকি, বার্কিংয়ে থাকি, তারপর নিজেদের কাজকর্ম ফেলে এখানে এসছেন। সেজন্য তাদেরকে আমি ব্যক্তিগতভাবে এবং এই সংগঠনের পক্ষ থেকে, বিশেষ করে শফিক ভাইয়ের পক্ষ থেকে, এই সংগঠনের প্রেসিডেন্ট শফিকুল আলম এবং সাধারণ সম্পাদকের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমি বিশ্বাস করি যে এটি ইউরোপিয়ান, এটি কোনো না ইটালিয়ান, না পর্তুগাল, না স্পেন, এটি একটি ইউরোপিয়ান কমিউনিটি করা হয়েছে। এখানে সবাই, সমস্ত ইউরোপের বিভিন্ন দেশের মানুষের সমন্বয় ঘটবে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই সংগঠনটি উত্তরোত্তর এগিয়ে যাবে এবং এটির মাধ্যমে এখানকার মানুষের, এই কমিউনিটির মানুষের, বাঙালির এবং আমাদের ইউরোপের বাইরেও, আমরা আসলে ইউরোপ থেকে এসেছি, সত্য কথা, এখন আমরা অনেকেই এখানে ব্রিটিশ হয়েছি। তো আমি মনে করি যে ব্রিটিশ এবং ইউরোপিয়ান এটার কোনো ভেদাভেদ না, আমরা বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে আমরা আমাদের মানুষের জন্য, বাঙালিদের জন্য কাজ করে যাব। এটাই হোক আমাদের আজকের দিনের প্রত্যাশা।
সামার যে ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা যে আজকে যে অনুষ্ঠানটি করলাম, আমাদের এখানে অনুষ্ঠানে যারা আজকে আমাদের এখানে অনুষ্ঠানকে সুন্দর করেছে, সার্থক করেছে, যেই গুণী লোকগুলো আজকে পেয়েছি, আশা রাখি এরা যদি আমাদের পাশে থাকে, আমরা হারাবো না পথ, আমাদের পথ সুগম হবে, আমরা এগিয়ে যেতে পারবো। এবং ইউরোপা ইউরোপিয়ান আমাদের এই বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আজকে মিডিয়া ব্যক্তিত্ব আপনাদেরকে প্রথম জানাচ্ছি। আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছে, সবাইকে ধন্যবাদ। সবাই কষ্ট করে এসেছে, সবাই সামাজিক ব্যক্তিত্ব, বড় ছোট সবাই মিলে, বেশিরভাগ এখানে বড় বড় ব্যক্তিত্ব এসেছে। আমরা ওরকমভাবে এখানে সমাদর করতে পারবো কিনা জানি না, পারছি কিনা তাও জানি না। তো সবাই ভালো থাকবেন, সবার আগে বাংলাদেশ, এটাকে মাথায় রেখে আমাদের এই সংগঠন এবং এইভাবে আমরা এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।
জননন্দিত মানুষ, শুধু ইউরোপিয়ানদের কাছে নয়, আমি মনে করি এই কমিউনিটি সর্বজনের কাছে এই সংগঠনের সর্বাত্মক মঙ্গল কামনা করি এবং যারা আমাদেরকে আজকে আমন্ত্রণ করেছেন, সম্মানিত করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং এটুকু বলতে চাই, আমরা সব সময় আছি আপনাদের পাশে। একদিন হয়তো এই কমিউনিটি থেকেই শাবানা ইসলাম বা আমরা মনে করি যারা এই দেশে ঋষি সুনাক হচ্ছেন, প্রধানমন্ত্রী হচ্ছেন, তারা হবেন ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে এখানে আমি সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকে যেখানে এসেছি, এখানে আপনারা দেখতে পেরেছেন, এখানে অনেক মানুষ এসেছেন বিভিন্ন জায়গা থেকে, সারা লন্ডনে এবং আশেপাশের লন্ডন শহর থেকে, সব জায়গা থেকে এসেছেন। ওনাদের যেই প্রয়াস যে একসাথে ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন, এই সংগঠনটি যেটি হয়েছে, এটি ওরা অনেক ভালো কাজ করছে। উনি নিজেই বলেছেন। শফিক ভাই, প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা আছেন এই কমিটিতে, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। এবং আমরা খুবই আনন্দিত যে আমরা এখানে আসতে পেরে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এই সংগঠনকে কিভাবে সংগঠিত করছেন এবং ভালো কাজে এগিয়ে যাবেন। আমি আর বেশি বাড়াবো না, আমি এটাই শুধু বলতে চাই যে আপনাদের সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং আপনারা যেভাবে এখানকার মানুষ এবং বাংলাদেশের মানুষ সবাইকে আপনারা যাতে সাহায্য করতে পারেন।
আসসালামু আলাইকুম, thank you. Specially European Bangladeshi Association যে খুব সুন্দর একটা আয়োজন করছেন এবং এটা একবারে very beautiful, helpful for everybody. তো ইনশাল্লাহ, শাফিউল ভাই, এটা কন্টিনিউ যাতে চালু থাকে আমরা, ওকে?
সর্ব ইউরোপিয়ান গেট টুগেদারে আজকে সবাই সম্মিলিতভাবে এখানে উপস্থিত হয়েছে। আসলে খুবই সবাই আনন্দিত, উজ্জীবিত হয়েছে এখানে। তাই আমরা এখানে সব সময় গেট টুগেদার করতে পারি এবং ইউনিটিতে, কমিউনিটিতে সুন্দর আস্থাভাজন হতে পারি, এর জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
আজকের যেই মহতী অনুষ্ঠান, সবার যেই আজকের যে উপস্থিতি, এই জন্য আমি সবাইকে অভিনন্দন জানাই এবং আমাদের এই কমিটির যাতে নাকি অগ্রগামী হয় সেদিকে আমরা কাজ করে যাব। আমি শব্দটা না করে আমরা শব্দটা ব্যবহার করব।
ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই উপস্থিত হয়েছেন এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। আমরা আমাদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।